মূল প্যাচটা লাগাইছে আমাদের পিনাকিদা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে মেজর ডালিমকে দেশে ফেরানোর সেই স্ট্যাটাসের একটা অংশ ভিতরে লিখছিলেন যে চব্বিশের যারা হিরোরা তাদের অনেকেরই আইডল হচ্ছে মেজর ডালিম, ওনার তো বটেই। আবার অপরদিকে মেজর ডালিম তিনি আপনার এই সমন্বয়কদের উদ্দেশ্যে কয়েকটা বার্তা দিয়েছেন। প্রথমত, এই বিপ্লবকে ধরে রাখতে হলে সর্বশেষ অধ্যায় পর্যন্ত তাদেরকে লড়াই করতে হবে। বিপ্লবটা শেষ হয়নি, এই বিপ্লবের যে ফসলটা, মূল ফসলটা, এইটা তুলতে হবে বিপ্লবীদের নিজেদেরই। এই ফসল কোনো স্কলারধারী যতগুলা মেডেলের অধিকারী হোক, সম্ভবত এখানে ডক্টর ইউনূসকে মেনশন করা হয়েছে, তারা তুলে এনে দিবে না। সুতরাং এই লড়াইয়ের শেষ পর্যন্ত যেতে হবে এবং যদি এই লড়াইয়ের কোনো ক্ষেত্রে মেজর ডালিমদের প্রয়োজন হয় তারা এই ছাত্রদের পাশে দাঁড়াবে। ইভেন এটা লম্বাচূড়া সাজেশন দিয়েছেন। তো এই সকল সাজেশনের পরপরই যখন একটা প্রসেস ছিল নির্বাচনের ইস্যুতে, সেই প্রসেসে আবার সেই জুলাই বিপ্লবের যারা নায়করা আছেন তারা যখন ফাইনাল আজকে আরেকটা বার্তা দিচ্ছেন, তখন এটা সবার কাছে এক ধরনের মনেই হচ্ছে যে মেজর ডালিমের কথা শোনে। তবে আমি বলছি যে মেজর ডালিমের কথা শোনে না, এই বক্তব্যগুলো কিন্তু ছাত্ররা কন্টিনিউ দিয়ে আসছে। তো এখন একজন একজন বড় তাদের হয়তো যদি তারা অরিজিনালি ওনার ফলোয়ার হয়ে থাকেন তাহলে শক্ত শিষ্য বা গুরু পেয়েছেন। তবে বিষয়টা এরকম না। যাই হোক, মূল কথায় আসছি। নির্বাচন নিয়ে যখন ডাক্তার মোহাম্মদ ইউনূস এক ধরনের বক্তব্য দিচ্ছেন, আমাদের মানে সেনা প্রধান এক ধরনের বক্তব্য দিচ্ছেন, আয়োজনটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এর মাঝখানে সরকারকে আজকে কঠোর বার্তা বা এক ধরনের হুঁশিয়ারি অথবা চ্যালেঞ্জ, এমনকি বিএনপির সাথে একটা চ্যালেঞ্জিং অবস্থানে চলে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সরকারকে অবিলম্বে প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন ঘোষণা করতে হবে। একাত্তরের মুক্তিযুদ্ধে যেভাবে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। খুবই পেচকি ইস্যু। বাংলাদেশকে এর প্রতিটির প্রতিটি রাষ্ট্রের প্রতিষ্ঠানের সংস্কার করতে হবে। Good thinking. আগে বিচার হবে, সংস্কার হবে, তারপর নির্বাচন। সংস্কার এবং বিচারের আগে কোনোভাবেই নির্বাচন দেওয়া যাবে না। এখন যখন এই বক্তব্যটা তারা এইভাবে সরাসরি দেয়, স্বাভাবিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা প্রেশার হয়, কারণ তিনি বলেছেন যে ছাত্ররা তার নিয়োগদাতা। এখন নিয়োগদাতা তারা, এখন নির্বাচনের ইস্যুতে যখন কথা আসে তখন কিন্তু বিএনপির অবস্থানটা এখানে শক্ত অবস্থান হিসেবে বারবার সামনে আসছে, এমনকি জামাতও এখন বিএনপির ভাষায় নির্বাচনটা একটু তাড়াতাড়ি চাচ্ছে। বিএনপির নেতাদের যদি বক্তব্য আপনারা শোনেন, ছাত্রদেরকে নানানভাবে তারা বিভিন্ন রকম কথা বলছে, ছাত্ররাও আমরা কারা তোমরা কারা এই ধরনের বক্তব্যে চলে গেছে।
আপনার ফরিদপুর শহরের রাজেন্দ্র কলেজ মাঠে ছাত্র সমাবেশে এসব কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ এবং প্রোক্লেমেশন অব জুলাই রেভলিউশন, এই জন আকাঙ্ক্ষা প্রস্তুতির লক্ষ্যে সমাবেশটা করা হয়েছে। তো এখানে আমরা কারা কারা দেখছি, হাসনাত আব্দুল্লাহ, তারপর হচ্ছে আপনার সারজিস আলম, তারপর হচ্ছে এখানে খুবই কঠোর ভাষায় সারজিস বলছে, যারা ক্ষমতার লোভে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত ও জীবনকে বিন্দুমাত্র মূল্য দেয় না, তাদের আর ক্ষমতায় দেখতে চায় না এই দেশের মানুষ। তারপর হচ্ছে শেখ হাসিনার বিচারের ইস্যুটা আসছে, বাংলাদেশে অবশ্যই একটি যৌক্তিক সময়ে নির্বাচন হবে। এই যৌক্তিক সময়টা আসলে কবে? তার আগে খুনি হাসিনা আমাদের এই দেশের সিস্টেমগুলো যে ধ্বংস করে দিয়েছে সেগুলোকে সংস্কার করতে হবে। এখন ছাত্রদের যে বক্তব্য, এই বক্তব্য আগামী দুই চার পাঁচ দশ বছরও মনে হয় না এই দেশে নির্বাচন হবে। কারণ কি, এখানে আওয়ামী লীগের বিচার যে প্রক্রিয়াটা, এটা কিন্তু খুব সোজা না। বিষয়টা এমন না যে আমি আপনি নর্মাল একটা অপরাধ করলাম, জেলে গেলাম, তারপর এটা হয়ে গেল। এগুলা রাজনৈতিক বিচার একটা লম্বা সময় ধরে হয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি ধরি মিনিমাম লেভেলে, তো এরপরে তারা আছে সবাই ভাগরা, তো আপনি একটা রায় দিলেন, এরকম রায় লইয়া তো মেজর ডালিমও বিদেশে বসে আছে, তাই না? তাকে দেশে এনে বিচারটা করতে পারছে আওয়ামী লীগ সরকার, পারে নাই। তো সেখানে শেখ হাসিনা আছে কোথায়? দুর্গের ভিতর ভারতে, তারা নিয়ে এসে বিচার করবে এই অন্তর্বর্তী সরকার? এতটুকু আমাদের শক্তিশালী এই সরকারটা, মোদির সরকার এখন পর্যন্ত কথাই বলে না ঠিক মতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, এই সরকারের কাছে ফেরত দিবে আপনার মনে হয়? এগুলো আসলে সম্ভব না, বা যদিও সম্ভব হয় লম্বা চূড় একটা সময়। ভারতের সাথে যে সম্পর্কের জায়গা, সেখান থেকে আওয়ামী লীগের মেইন যে বেসিস ফাউন্ডেশন সেক্টরটা পুরোটাই ভারতে, তা আপনি রায় দিতে পারবেন। এখন বিচার হইতে হবে, বিচার বাস্তবায়ন করতে হবে, এই শব্দটা ব্যবহার করলে লম্বা চূড়া সময় যাবে, যেটা বিএনপি জীবনও দিবে না। তো এখন তাদের দাবিটা তাদের পয়েন্ট অফ ভিউতে যৌক্তিক, কারণ এখানে তাদের নিজস্ব জীবনের নিরাপত্তা ইস্যু আছে। যদি নির্বাচনে আওয়ামী লীগ আসার সুযোগ হয় তাহলে তো শেখ হাসিনা বাদ দেন, বাকি যারাই আসে তারাই এসে কি ছাত্রদের কি স্কেপ করবে? জীবনেও না, ছাড় দিবে না। তো এটা তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে। তো সবকিছু মিলায়া তাদের এই বক্তব্যগুলো পুরনোই, বাট এখন মেজর ডালিমের ইস্যুটা থেকে আবার হয়তো একটা নতুন করে এনার্জেটিক অবস্থান তৈরি হচ্ছে, বা কমেন্ট অনেকে লিখতে চাচ্ছেন যে ডালিমের রস খেয়ে তারা আবার মানে শক্তিশালী হচ্ছে। এক একজন এক এক রকম ভাবে যে যা লেখা লেখেন আর কি। তো দেখা যাক কি হয়। ভালো থাকবেন।